নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে যাচ্ছি আমাদের নতুন সোনারতরী আলট্রা প্রো ম্যাক্স নিয়ে। আর আগে যে সোনারতরী ছিল সেটা তো একটু খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আবার নতুন করে সোনারতরী তৈরি করা হয়েছে। আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে বড়শির চার ধরা, তাই তো জামাই?
হ্যাঁ
এখন গিয়ে আজকে চার ধরবো, কেননা রাত্রিবেলা খাওয়া দিতে গেলে অনেক রাত হয়ে যাবে, যে কারণে আজকে চার ধরে রাখবো। আর কাল সকালবেলা এসে খাওয়া দেবো তো, মানে বন্যার সময়, কালকে বন্যার সময় খাওয়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে নতুন নৌকো নিয়ে যাচ্ছি, আর তার সাথে একটু মানে নৌকোর সব কিছু একটু দেখে নিতে হবে, কোথায় কি একটু জল টল হচ্ছে বা নৌকো কেমন চলছে সেই সবগুলো একটু দেখতে হবে। তো বন্ধুরা, উদ্দেশ্য তো আজকে চার ধরা, আর গন্তব্য কিন্তু এখন অনেক দূরে। তো আর করবো না কিন্তু দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
জামাই ধরো দেখি কিরকম দেবো, এই নিচের দিক দিয়ে, এই দিকে তো পাবে না তো, এবং তো এই যে একটা গিট দেয় কিন্তু, এইবার দিলে এইখানে তাহলে পাবে।
বলো। হ্যাঁ, কেন?
এরকম
হ্যাঁ, ওইভাবে দাও।
নতুন সোনার তরিতে দেখি একটু দাঁড় দেখি কিরকম ছুটছে সোনার তরি।
হ্যাঁ বন্ধুরা, সোনার তরী, আগে যে সোনার তরী ছিল ওটা ছিল একজনের কাছে কেনা।
অনেক
আর সোনার তরী খুবই ভালো জিনিস ছিল, ওর নিয়ে গেলে কোনো দিন মিস হতো না।
একদম।
মাছ ধরা, কাঁকড়া ধরা, যে কোনো কাজে গেলে ও মিস হতো না। কিন্তু ওর বয়স হয়ে গেছে অনেক, সোনার তরী গেছে বুড়ো হয়ে, তাই আবার নতুন করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, নতুন করে নতুন সোনার তরি আলট্রা প্রো ম্যাক্স। না ধরো তো দেখি একটু বাইরে দেখি,
এবার সেই সোনার তরী নিয়ে যাচ্ছে আজকে মাছ ধরতে।
ধরো।
মোহন ভাই কদিন বাদে দাঁত ধরলে বলো?
অনেক দিন, অনেক দিন, প্রায় এক বছর, এক বছর। হ্যাঁ তা হ্যাঁ, এবারে একটু গাছ জং ছড়ায়নি, সামনে আবার শীতকাল আসছে, গাছ জং ছড়ায়নি তো।
এবার জং টং ছড়াবে গা।
ঢেউ দেখো, শুধু ঢেউ দেখো, বনমালী খেলে আমাদের ইসলাম খেলে সব ঢেউ দেখো।
পুরি স্পিড দেখো নৌকায়।
আমরা এখন দাঁড়টা সব ছাড়িয়ে দিয়ে বসে রয়েছি। নৌকো যে স্পিডে যাচ্ছে আর এই স্পিডে দাঁড় ধরা লাগবে না। দেখো শুধু ঢেউ দেখো, যাচ্ছে দিক দিকে যাচ্ছে,
বর্ষার জল নামছে সব।
বিশাল বাবা কিটা আনে। সামনে যে দেখো পুরো একদম ঢেউর মতন পড়ে।
সব জং ছাড়া হয়ে যাচ্ছে একবারে।
পড়ছে
এখানে দুটো পড়েছে, সাইজে
ভোলা মাছ পড়েছে মানে একটা।
ভোলা মাছ
হ্যাঁ,
খুলে নৌকো খুলে মাথা।
হ্যাঁ মাছ
চিংড়ি মাছগুলো সাইজ দেখো।
চিংড়ি মাছ
বাম্পার সাইজের চিংড়ি মাছ আছে।
উপরে তো রয়েছে দেখো।
মোহন দেখো প্রথম খেলাতে চিংড়ি মাছের সাইজ দেখো।
ও একদম বাম্পার সাইজের চিংড়ি মাছ
দাও দাও ব্যাগে দাও, ব্যাগে দাও।
সোনার তরি নিয়েছি, মাছ নয় পারে।
একদম। তারপরে আলটা পুরো ম্যাচ বন্ধুরা গন্তব্যে তো চলে এসেছি। আচ্ছা আমার কিন্তু প্রথম খাওয়া দিয়েছে, প্রথম খাওয়া তো ভালো চিংড়ি মাছ পড়েছে। আবার একটা খাওয়া দিয়েছে, দেখা যাক এবার কি পড়ে। পড়েছে চিংড়ি মাছ যেগুলো পড়ছে সব সাইজের চিংড়ি। হ্যাঁ হ্যাঁ রয়েছে, ওই তো
চিংড়ি মাছ আছে।
হ্যাঁ চিংড়ি দাঁড়ায় দাঁড়ায় মানে আর একটা খাওয়া দিয়েছে, তারপরে চিংড়ি মাছ পড়েছে। চিংড়ি মাছ আছে, ভালো চিংড়ি মাছ আছে। ওই তো
চলো চলো চলো, আগে চলো, আগে চলো, মাছ আছে ভিতরে, চলো মোহন ভাই চলো।
এদিকে বাইরে চলে
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, মাথায় সাইডে বের করো। দেখো মাছ লাফাচ্ছে এখানে।
বেটা কিনে
চিংড়ি মাছ আছে ভালো।
পিছনে পিছনে
পিছনে নাও, পিছনে নাও মোহন ভাই, পিছনে নাও একটু। ও দেখো চিংড়ি মাছটা দেখো
ধরে
পড়েছে বা
হুম।
চিংড়ি মাছ দেখো মোহন ভাই, পুরো একদম। আর যদি না বাদ্য জালটাই মোড়ে, আরো বাদ্য চিংড়ি মাছ।
মুড়োটা বাইরেই তো মাছটা একটু কম পড়ে,
আর এই নদীর মাছ এত চালাক, যদি একটুখানি যদি বাঁধে কোনো জায়গায়, ঠিক কোনো না কোনো জায়গাতে বেরোবেই মাছ।
একটু পালি না।
এটা কি ভোলা? হ্যাঁ, ভোলা মাছ বাঁধেছে আবার একটা ছোট ভোলা।
ওটা বলা
এক খাওয়াতে মাছ দেখো মনে হয় চিংড়ি মাছ। এদিকে বাবা আরেক খাওয়া তুলছে,
আর বেটা বলে
এটাও বাদ দে, চিংড়ি মাছ বাদ দে।
আচ্ছা, ওই তো চিংড়ি মাছ, এটা আছে মোটামুটি চিংড়ি মাছ।
না দাঁড়া, এগুলো তুলে নিয়ে আগে,
সোজা করে মার, সোজা করে মার,
হুম হুম পড়বে, এটা পড়বে। চিংড়ি মাছ পড়বে না, এটা
খারাপ।
যাবে না থাক, ধরে রেখেছি।
বেঁধে গেছে নাকি? বেঁধে গেছে, এই খাইছে না।
চিংড়ি মাছ আছে ভালো।
চিংড়ি মাছ বাদ, এটা বাদ।
এই দেখো চিংড়ি মাছ লাফাচ্ছে দেখো জলের উপর দিয়ে। বাইরে গেছিল গো।
তাতেই দেখো যা বাঁধিছে।
হ্যাঁ এই তো
ভালো সাইজের চিংড়ি রয়েছে ওখানে।
মোহন ভাই, এইবার দেখো চিংড়ি মাছ পড়েছে, দুজন মিলে ছাড়াচ্ছি।
ও বলো না পড়বে, পালাটা না বাঁধলে আরো পড়তো।
সাইজ ভালো চিংড়ি মাছের, বুঝলে, বড় বড় সাইজের চিংড়ি মাছ।
হ্যাঁ, যে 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 জায়গায় স্রোত কম সেই সব জায়গায় চিংড়ি মাছ হয়।
হ্যাঁ, চান্দা কাটা পড়ছে দেখি, এই তিন কাটা।
তিন কাটা
হ্যাঁ, এটা চান্দা কাটা।
এগুলো চান্দা।
পড়েছে
টাইগার চিংড়ি পড়েছে একটা।
টাইগার চিংড়ি।
হ্যাঁ,
ওই ওই লোকিটা ধর, লোকিটা ধর জামাই, লোকিটা ধর, লোকি মারো, লোকি মারো জামাই। হ্যাঁ ঠিক আছে,
ভালো বড় আছে চিংড়িটা।
টাইগার চিংড়ি না। আস্তে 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 ড্রপ করে ধরো, ড্রপ করে ধরো, করে দাও।
দাও দাও ব্যাগে দিয়ে দাও, দাও।
25 গ্রাম হয় বলে মন।
মোটামুটি সাইজটা ভালো।
দাও ব্যাগে দাও, বাইরে একদম রাখা যাবে না।
হ্যাঁ, এমনি চিংড়ি মাছ পড়েছে ভালো।
হ্যাঁ চিংড়ি মাছ মোটামুটি পড়েছে,
বুঝলে মামা, আমার টান কমে নিয়ে চলে, বুঝলে তো?
ও
ভালোটা না এখনো জলে।
এই তো পুরো শেষ ভাটা, তাও যা টান রয়েছে বলে। পড়ে আছে মাছ, পড়ে আছে। হ্যাঁ ওই তো, ওই তো। ওগুলো তুমি ছেড়ে দাও।
গুলে মাছ পড়েছে দেখেছো?
পড়ো পড়ো মাছ পড়ো, মাছ পড়ো রে। পড়েছে, হ্যাঁ হ্যাঁ, এই তো পাশে পড়েছে, পাশে পড়েছে। দুটো মনে হয় পড়েছে, দুটো
দুটো করে
সাইজ দেখেছো? এটা পুরো পোনা মাছের বাচ্চা মতন, বাচ্চা পোনা একদম চারা পোনা।
খাওয়াতে দু একটা পড়লে ভালো লাগে।
ওই যে তোমার ই রয়েছে না, ওটা কি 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 পোনা, ওই যে কি ভালো একটা স্বাদ আছে ওই হ্যাঁ হ্যাঁ, পদ্মবাটা, পদ্মবাটা এইরকম, এটা স্বাদ সেই রকম।
বাটা বাটা পদ্ম বাটা দাও দাও, ব্যাগে দিয়ে দাও।
সেই পদ্মবাটা
চিংড়ি মাছও আছে
মাছ তো দাদা পড়বে জাল তো।
তো, সোনার তরি নিয়ে আইছি।
হ্যাঁ, থাকলেও থাকতে পারে পাঁচটা একটা দেখো, যেটা পড়বে সেটা সাইজের কাছে এখন।
দাও
এখানে চিংড়ি মাছ
বিশাল পড়া পড়বে।
চিংড়ি মাছ তোলো তোলো তোলো।
হ্যাঁ তুমি দেখো, জাল খাওয়া যখন দিয়েছে তখন যা লাফাইছে চিংড়ি মাছ, ফুল ঢক মতন পড়বে চিংড়ি মাছ,
হ্যাঁ তো পড়েছে, ভালোই পড়েছে।
বুঝলে না?
হ্যাঁ ভালো পড়েছে, উপরের দিকেও আছে,
আরো তো উপরে থাকবে মনে হয়।
পড়েছে ভালো চিংড়ি মাছ পড়েছে।
ভন ভালো চিংড়ি মাছ বুঝলে তো,
হ্যাঁ, খাওয়া দাওয়ার সময় দা লাফাইলো চিংড়ি, ওই দেখে তো তখন বলে দিলাম যে ঢক মতন পড়বে চিংড়ি মাছ।
একটু সাইজটা ছোট।
হুম, ওই এত বড় একটা মাছ তো মধ্যের দিকে।
হুম, বড় মাছ
হুম, জল লাগার মতন প্রায় হয়ে গেছে।
দেরি আছে,
ঠিক আছে।
মন পিছিয়ে যাচ্ছে না আস্তে আস্তে।
ভালো চিংড়ি মাছ পড়েছে,
হুম, সাইজের চিংড়ি ওটা কি কোটে বলা?
হুম,
কোটে বলার বাচ্চা।
কী হবে
যা তুই বড় হ। আজকে শুধু জাল খাওয়াবো,
আজকে শুধু জাল খাওয়াবো আর কালকে বসে দেওয়ার মাছ ধরবো।
জোয়ারের সময় আবার একবার চোট খাওয়াবো, খাওয়া চলে যাবো বাড়ি।
পিছনে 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 পিছনে।
কিছু নেবো?
হুম,
হুম, পিছনে একটু। হুম, চিংড়ি মাছ পড়েছে।
চিংড়ি মাছ পড়বে দাদা, জাল খাওয়াচ্ছে চিংড়ি মাছ ধরার জন্য। মাছ তো মোটামুটি ভালোই পড়ছে, আর এই যা পড়ছে জ্বরের সময় তো মনে হচ্ছে আরো বেশি পড়বে, খুব ভালোই হবে।
হুম হুম, তাহলে
কালকে বড়শির খাওয়াটা ভালো হয়ে যাবে। শুধু আজকে বড়শির খাওয়াটা দিতাম, কিন্তু আমাদের বড়শিগুলো সাজানো নেই। আর জোয়ারের জলের টান খুব, একটা জ্বর খাই দেবে, কালকে সকালবেলা মোটামুটি জ্বরের জলের টান হয়ে যাবে।
আর খুব টান,
কালকে সকালবেলা এসে বড়শির খাওয়া দেবে। আচ্ছা, চিংড়ি মাছ পড়ছে একদম পুরো সাইজের চিংড়ি, এটাও তো ভালোই পড়েছে, পুরো একদম ফ্রেশ চিংড়ি।
ভালো চিংড়ি মাছ পড়েছে এনে,
এটা 150 গ্রামের বেশি পড়েছে।
তা পড়েছে। নোংরা পড়তেছে কিন্তু চিংড়ি মাছ পড়তেছে ভালো।
তা তুমি মাছ নেবা নোংরা নেবা না, এ করলে হবে?
সে তো অবশ্যই
মাছও নিতে হবে, নোংরাও নিতে হবে, সব নিতে হবে।
সব নীতি রাজি আছি।
মাছ পড়লে সবই রাজি আছে।
দেখো সাইজ, দেখো চিংড়ি মাছের। এই হচ্ছে ছোট সাইজ, এই ছোট সাইজ, এই হচ্ছে ছোট সাইজ।
হ্যাঁ, এই হচ্ছে নর্মাল।
চিংড়ির সাইজও ভালো আছে।
বাবা কি পড়েছে,
কলা পাশে
ভাঙার না পাইছে,
পাশে না শুধু, সঙ্গে একটা টাইগার চিংড়ি।
আবার টাইগার চিংড়ি।
হুম,
এইবার ঠিক আছে।
পার্শে মাছ, এটা কি ভাঙানো মাছ বা?
না না,
পার্শে, এত বড় পার্শে মাছ, দুটো পার্শে মাছ পড়েছে। দাও এটা ব্যাগে দিয়ে দাও আগে।
হুম, ভালোভাবে রাখো, ভালোভাবে ঢুকিয়ে রাখো।
এটা এ যা ছটকা দেয়, দাও এটারও ব্যাগে দাও।
ঠিক আছে উপরে।
হুম, ব্যাগে দেবে।
নৌকোটা মারবি।
চিংড়ি মাছ পড়েছে।
ভালোই মাছ পড়ছে।
মোহন এবারে পয়সা মাছ।
ও মাছ তো পড়বে, অনেক চুপি চুপি সারে সারে অনেক আস্তে আস্তে আসা গেছে।
ও
হ্যাঁ এই তো সন্ধ্যা হয়েছে আর শুরু হয়ে গেছে
সব রকম আছে বুঝলে এবার, চিংড়ি, ভোলা, পার্শে।
একদম। একদম অনেকটা দূর দিয়ে সেই শিকারির মতন শিকার ধরতে ধরতে আইছে। ও
মাছ পড়তে কিন্তু সে পোকার ওষুধ তো আনা হয়নি আজকে,
এইটাই সমস্যা, নতুন নৌকো মানে জিনিসপত্র গোছাতে হবে।
নয়তো
ধূপকাঠি যদি আনা যেত, জোয়ারও মাছ ধরলি ব্যাগ ভরে যেত বুঝলে, ভালো মাছ পড়তেছে।
বন্ধুরা আমাদের কিন্তু ভাটার সময় জাল খাওয়ানো হয়ে গেছে আর অন্ধকার হয়ে গেছে। মেন কথা হচ্ছে এখন মশায় কামড়াচ্ছে, মশা আর পোকায় কামড়াচ্ছে বিশাল হারে। আর জ্বরের জলের টানও শুরু হয়ে গেছে, ঝটঝট করে আমাদের ওই পারে পৌঁছতে হবে, নাহলে কিন্তু একদম টান, যখন জ্বরের জলের টান শুরু হয়ে যাবে তখন যেতে যেতে কিন্তু প্রচুর সবার কষ্ট যাবে। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে মশার পোকা। আর এখন ওই পারে গিয়ে আবার জাল খাওয়ানো শুরু করবো, কেননা জ্বরের সময় পার্শে মাছ ধরার এখন চেষ্টা করবো। এতক্ষণ যা পড়েছে পার্শে চিংড়ি সব রকম পড়েছে, এবার বেশিরভাগ পার্শে মাছ ধরার একটা প্রস্তুতি নিচ্ছে সবাই মিলে। এখন ঝটঝট করে চলো ও পারের দিকে যাওয়া যাক। দেখো এখন জ্বরের সময় কি হয়। পড়েছে একটা?
পার্শে মাছ পড়ছে ভালোই,
খুলে যা।
হ্যাঁ খুলে দিচ্ছি।
এখানে ভালোই পার্শে মাছ পড়ছে মনে হয়।
পড়বে তো এখন পার্শে মাছ তো ধরবে।
এখন ধরলাম চিংড়ি আর ধরবো পার্শে।
বন্ধুরা এখন কিন্তু অন্ধকার পুরোপুরি হয়ে গেছে, আর জ্বরের সময় পার্শে মাছ ধরাও কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। শুধু একটুখানি লাইট এখন জ্বালাতে পারবো না, মেন সমস্যা হচ্ছে ওইটাই, লাইট জ্বালালে কিন্তু সেই পার্শে মাছ চলে যাবে, লাইট জ্বালানো হবে না। এখন একটু অন্ধকারের দিকে পার্শে মাছ ধরার চেষ্টা করবো। আর প্রথম খাওয়া জামা দিয়েছে, প্রথম খাওয়াতে তাও বেশ কিছু পার্শে মাছ পড়েছে, তো দেখা যাক দ্বিতীয় খাওয়া কিরকম কি পড়ে।
হ্যাঁ
পড়েছে? হ্যাঁ, এটাও তাই পড়েছে।
আর পারবে পারবে, চিংড়ি মাছ পড়েছে, পাঁচ মাছ পড়বে। সোনার তরি চাই।
সোনার তরি উদ্বোধনেই বেশ ভালোই দিল।
যেমন
নেবো, সামনে নেবো।
হ্যাঁ, মাছের সাইজ একদম খারাপ না বুঝলে?
না, ভালো সাইজ।
আর 7-8 টাকা করে পড়ছে।
হুম
তা পড়তে যায়। এই যে মাছের সাইজ, মুট করে করে তুলতে হবে একবারে অনেকগুলো করে, খুঁটে খুঁটে তুললে লেট হয়ে যাবে।
হুম পড়ছে। এবারে করে কয়েকটা পড়েছে।
হুম,
সাইজ তো ছোট না,
খারাপ না সাইজ।
আপদ যাইনি।
মোহন, এবার আর পরিষ্কার খাতে বেড়ায়
ও হুম
আর সাইজগুলো বেশ ভালো বড়।
হবে হবে।
আস্তে আস্তে
হ্যাঁ আমি যাচ্ছি। শালা পাঁচটা একটু সামনে থেকে চলে যায়।
পিছনে রাখো, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ
জালে বাড়ি হেঁটে ডাঙায় লাভ দিয়ে দিই।
হ্যাঁ বেশ কিছু পড়েছে চিংড়ি মাছ। আচ্ছা নেবো, সামনে নেবো।
হুম, আরও ভালো পড়েছে, বড় কটা পড়েছে বুঝলো।
পড়েছে না? হ্যাঁ এইবার পড়ছে সুন্দর একদম হাফ মতন পাচ্ছে। এবার পড়ছে।
মোহন, এবার সব সাইজের পাশে বসে বুঝলি তো।
ও পড়বে, আস্তে আস্তে পড়বে।
চিংড়ি মাছ দিয়ে কটা পড়ছে, সব শরীর চিংড়ি।
লাল চিংড়ি।
কালকে
হুম, এ বাবা,
টাকা
ওই গুড় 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 করতে করতে হেঁটে হেঁটে এই অব্দি আছে।
ওই এইটা তুলে চিংড়ি মাছের তো সাইজ ভালো।
পিছনে পিছনে
পালা পড়বে সাইজ। ওই ভাই কত পড়েছে।
ঝাড়া দাও, আমি খুঁটে দিচ্ছি মাছ।
চিংড়ি মাছ একটা ছাড়বে না কিন্তু, কোনো চিংড়ি ছাড়া নেই।
না না, কোনো চিংড়ি মাছ ছাড়া নেই।
মাথা মাথা চিংড়ি 25 টাকা, 15 টাকা শ।
হুম,
মোহন
ও
পার্শে মাছ তোরে সব জায়গায়
পড়েছে এবারও না?
দিয়ে তো দিলাম,
হ্যাঁ হ্যাঁ পড়বে, হ্যাঁ পড়বে না,
এটা কম পড়েছে।
পড়বে।
হ্যাঁ
ওই তাই যা পড়ছে,
এটা নতুন মাছ পড়েছে বুঝলে তো, এই খড়কুনো মাছ।
নতুন মাছ আর কোনটা পড়েছে?
হ্যাঁ দেখো, এটা যে হোক জ্যান্ত করে নিয়ে যেতে পারি বুঝলে তো।
ভালো বড় সাইজ,
হ্যাঁ হ্যাঁ, এ বিশাল মাছ,
হুম,
জলে হেভি লাগে। দাও আমার কাছে, দাও দেখি, নিচে রেখে দিই।
ধরা যায় না মাছ।
খুলে রেখে
হ্যাঁ নিচে রাখি,
এই নিচে জল রয়েছে, জলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, খড়কুন্ড মাছ, হেভি মাছ একদম। জল যাচ্ছে জানতে পারছো না? হ্যাঁ হ্যাঁ, একটু পরিষ্কার জল না।
দিয়ে দেবো একটু জল, দরকার কি আছে।
লাগেনি মা,
পড়েছে দু একটা।
যেরকম লাগবে লাগেনি।
দেখো ছোট দেবা নাকি?
চলো ওইখানে যাই, আর ধোলাই পায়ে চলো, আর দুইটা এখানে দিই।
চলো তাহলে। বাবা তো মশা বাইরে গেছে একদম।
বাইরে গেছে
না কেমন মাছ না, লাল চিংড়ি পড়ছে, টাইগার চিংড়ি আবার ফুল টাইগার চিংড়ি।
আবার একটা চিংড়ি পড়েছে, হালকি চিংড়ি পড়েছে একটা।
হুম, একদম সেই সাইজের লাল চিংড়ি। পড়েছে না ফুলে দূরে একটা।
লাস্টটাও কিন্তু মন।
এটা লাশ খাও, দাও এটা দিয়ে চলে যাই।
হ্যাঁ
ও যা পড়েছে পড়েছে, চলো আমি বাইরে দিচ্ছি ঘাটের দিকে।
যাও
বন্ধুরা চলেছি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু ব্যাগে যা মাছ রয়েছে সে মাছ ঢালবো। চিংড়ি পাশে পুরো একদম ধরে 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 করছে। কাঁকড়া ধরো, কাঁকড়া ধরো। ও পুরো একদম সলিড মাছ চিংড়ি।
দিয়ে দিই।
কি চিংড়ি ও, কি টাইগার চিংড়ি ও,
তা বন্ধুরা, এই হচ্ছে সোনারতরীর গুণ।
একদম সোনার তরী।
আজকে পয়লা দিন আইছি, নৌকোয় পুজো টুজো দিয়ে বেশ সুন্দর করে। আর দুর্গা পুজো তো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, সামনে আছে দেওয়ালি কালী পুজো।
একদম কালী পুজো, একদম
এখন এই আজকে যে উদ্বোধন করলাম সোনার তরী নিয়ে মাছ ধরা।
সোনার তরী আলট্রা প্রো ম্যাক্স।
হ্যাঁ, কালকে আবার আসবো বসিয়ে দিতে।
আর হ্যাঁ, মাছ যা পড়েছে পুরো একদম সলিড সলিড মাছ। পাইছে কি পাইছে, একদম পুরো সাইজের পাইছে। আমি প্রথমে এটা ভাবলাম ভাঙান মাছ, পরে জামাই বললো না এটা পাঁচশো মাছ, পাঁচশে। তারপরে যে টাইগার চিংড়ি। এখন এই বাড়ি নিয়ে গিয়ে একটু রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে পিসির হাতের, আর তারপর সকালবেলা আবার আসতে হবে বসে দিতি। এই যা চার রয়েছে অন্তত মোটামুটি আমাকে চার খাওয়ার চার রয়েছে যা, বেশ তারও বেশি হবে, তারও বেশি হবে।
বেশি, কি বলো।
চলো এখন বাড়ি থেকে যাই জামাই।
হ্যাঁ,
মোটামুটি আমরা 3 থেকে 4 ঘন্টা রয়েছি, সেইখান থেকে এখনো জল খাওয়া হয়নি, কেন জল নিয়ে আসা হয়নি। আর তার থেকে বড় কষ্ট হচ্ছে যে পোকায় আর মশায় কামড়াচ্ছে বিশাল, সব রকম কষ্ট একেবারে নিয়ে থাকা যায় না। চলো মোটামুটি যা মাছ হয়েছে একদম অনেক মাছ হয়েছে,
আর একটু টান কমে গেলে আরও মাছ পাবো।
আরও মাছ হবে।
এখন তো টানের গুণ, মাছ মারার টাইমটা বেশিক্ষণ হয় না, ওই 15-20 মিনিট একদম জলটা দাঁড়িয়ে থাকে তখনই মাছটা হয়।
তাও যা এই যা চিংড়ি মাছ পড়ছে। অল্প একটু সময়, অল্প একটু সময়
আর যেই মরানি পড়ে যাবে তখন দেখাবো জাল খাওয়ায় কীভাবে মাছ ধরা হয়।
একদম। এখন ছোটো নৌকো হয়ে গেছে, এখন জাল খাওয়াতে দারুণ মজা আসছে, জাল খাওয়ায় মাছ ধরে। তো চলো এখন যাই বাড়ি গিয়ে পিসির হাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে, আর দেখা হবে কিন্তু কাল সকালবেলা। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা।